নমস্কার। তাহলে কি বলতেই হয়, মানুষকে অনেকটা বাধ্য হয়ে ভয় পেয়েই তৃণমূল দলটা করতে হচ্ছে। এবার যে খবর উঠে আসছে তাতে দেখা যাচ্ছে সিন্ডিকেটের কারণে তৃণমূল ছাড়তে চলেছে এগারো জন পঞ্চায়েত সদস্য। জমিয়ে বসেছে সিন্ডিকেট। তাদের বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করায় হুমকির মুখে পড়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। এমনকি জব্দ করার জন্য তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের শশার ক্ষেতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমনই সব অভিযোগ করে ইস্তফা দিতে চলেছেন হুগলি জেলার গুপ্তিপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এগারো জন তৃণমূল সদস্য। তাদের দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং বলাগড় পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাদের হুমকি দিয়েছেন, কারণ গুপ্তিপাড়া এলাকার যত্রতত্র মাটি কাটা, জুয়ার বোর্ড চালানো এবং বালি পাচারের প্রতিবাদ করেছিলেন তারা। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত দুজন। তাদের পাল্টা অভিযোগ, তলে তলে বিরোধীদের সাথে সম্পর্ক রাখছেন ওই পঞ্চায়েত সদস্যরা। বিদ্রোহী পঞ্চায়েত সদস্যদের দাবি, দুর্নীতিমূলক এবং অসামাজিক কাজকর্মের ফলে এলাকার মানুষের প্রশ্নের মুখে পড়ছেন তারা। সন্ধ্যা নামলেই এলাকায় বালি এবং মাটি পাচার চক্রের বাড়বাড়ন্ত শুরু হয়। এই সিন্ডিকেটের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিবাদ করায় সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। কেবল তাই নয়, এই সমস্যা নিয়ে গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানিয়েছেন তৃণমূলের ওই পঞ্চায়েতের সদস্যরা। তারপরেই নাকি লাগাতার হুমকির মুখে পড়েছেন সকলে। তাদের অভিযোগ, এক পঞ্চায়েত সদস্যের শশার ক্ষেতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তাই পঞ্চায়েতের এগারো জন সদস্য পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার পঞ্চায়েত কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তারা এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এগারো জনের বক্তব্য, দলকে জানানো হয়েছে, দল যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে বলাগড় বিডিওর কাছে গিয়ে ইস্তফা দেব। সেই কাগজপত্র তৈরি হয়ে গিয়েছে। পঞ্চায়েত প্রধান মানিক ঘরামির অভিযোগ, পঞ্চায়েতের অনেক বিষয় আছে যেগুলো প্রধানকেই জানানো হয় না, আমায় না জানিয়ে এই সমস্ত কাজ চলছে।